আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শফিউল হারুন। আজ 17ই এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে সুদীর্ঘ ইতিহাসের চিরভাস্বর এক অবিস্মরণীয় দিন। 1971 সালের 25শে মার্চ কাল রাতে নিরস্ত্র বাঙালির ওপর পাকিস্তানি বাহিনী গণহত্যা শুরু করার পর আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতৃবৃন্দ স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার গঠনের পর শপথ গ্রহণের উদ্দেশ্যে 1971 সালের এই দিনে কুষ্টিয়া জেলার তদানীন্তন মেহেরপুর মহকুমার বৈদ্যনাথতলার আম্রকাননে সমবেত হন। পরে স্থানটির নামকরণ করা হয় মুজিবনগর। শপথ গ্রহণ অনুষ্ঠানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ঘোষণা করা হয়। সৈয়দ নজরুল ইসলামকে উপরাষ্ট্রপতি এবং বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ দেওয়া হয়। তাজউদ্দিন আহমেদকে প্রথম প্রধানমন্ত্রী এবং ক্যাপ্টেন এম মনসুর আলী ও এইচ এম কামারুজ্জামানকে মন্ত্রিসভার সদস্য হিসেবে নিয়োগ করা হয়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ পরিচালনা ও স্বদেশ ভূমি থেকে পাকিস্তান হানাদার বাহিনীকে বিতাড়িত করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষিত ও নির্দেশিত পথে স্বাধীনতা অর্জনের লক্ষ্যে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ সরকার গঠন করা হয়। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৃথক বাণী দিয়েছেন। ঐতিহাসিক স্মৃতি বিজড়িত এই দিবসটি পালনে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনসমূহ বিস্তারিত কর্মসূচি গ্রহণ করেছে। কর্মসূচির অংশ হিসেবে আজ ভোরে ঢাকার বঙ্গবন্ধু ভবন, কেন্দ্রীয় কার্যালয় এবং সারা দেশে সংগঠনের সকল কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হয়। দিবসটি উপলক্ষে রংপুর জেলা আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনসমূহ আজ সকালে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করে। সন্ধ্যায় অনুষ্ঠিত হবে আলোচনা সভা। এদিকে রংপুর মহানগর আওয়ামী লীগের উদ্যোগে দিবসটি উপলক্ষে আজ বিকেলে স্থানীয় টাউন হলে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। জয়পুরহাট জেলা আওয়ামী লীগের উদ্যোগে দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। এ সময় বঙ্গবন্ধু ও জাতীয় চার নেতার প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। পরে দিবসের তাৎপর্য তুলে ধরে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। যথাযোগ্য মর্যাদায় মুজিবনগর দিবস পালনে কুড়িগ্রামের রৌমারী উপজেলা পরিষদ চত্বরে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। পরে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে ঐতিহাসিক মুজিবনগর দিবসের পটভূমি ও তাৎপর্যের ওপর ভিত্তি করে ঐতিহাসিক মুজিবনগর দিবস এবং বাংলাদেশের স্বাধীনতা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলার সকল শিক্ষা প্রতিষ্ঠানে দিবসের তাৎপর্য তুলে ধরে আলোচনা এবং দোয়া বা প্রার্থনা আয়োজন করা হয়েছে।
জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী আজ সকালে রংপুরের ৯ নম্বর পীরগঞ্জ সদর ইউনিয়নের বিভিন্ন উন্নয়ন কার্যক্রম পরিদর্শন করেছেন। পরে তিনি স্থানীয় ব্যক্তিবর্গের সঙ্গে মতবিনিময় সভায় মিলিত হবেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ১০৫তম জন্মবার্ষিকী উপলক্ষে রংপুর টাউন হল চত্বরে আজ থেকে শুরু হয়েছে ৫ দিনব্যাপী আলোকচিত্র প্রদর্শনী। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান। স্বনামখ্যাত ফটোসাংবাদিক, ডকুমেন্টারি ও চলচ্চিত্র নির্মাতা ফিরোজ চৌধুরীর তোলা এসব আলোকচিত্র প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত জনসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। রংপুরে ডেঙ্গু প্রতিরোধে করণীয় বিষয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিভাগীয় কমিশনার মোহাম্মদ জাকির হোসেন তার সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। রংপুর বিভাগীয় পরিচালক স্বাস্থ্য কার্যালয়ে এই সভায় বিভাগীয় কমিশনার বলেন, স্বাস্থ্য বিভাগের একার পক্ষে ডেঙ্গু প্রতিরোধ করা সম্ভব নয়। ডেঙ্গু প্রতিরোধে সম্মিলিত উদ্যোগ গ্রহণ করতে হবে উল্লেখ করে তিনি সংশ্লিষ্ট সকল দপ্তরকে কার্যকর ভূমিকা পালনের আহ্বান জানান। সভায় রংপুর বিভাগের ডেঙ্গু পরিস্থিতি নিয়ে একটি তথ্যচিত্র উপস্থাপন করা হয়। সভায় জানানো হয়, আলোচনা সাপেক্ষে গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী সিটি কর্পোরেশন ডেঙ্গুর লার্ভা নিধনে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করবে। বেসরকারি সকল ক্লিনিক ডেঙ্গু পরীক্ষা সংক্রান্ত প্রতিবেদন সংশ্লিষ্ট সিভিল সার্জন অফিসে প্রেরণ করবে। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান ও জেলা তথ্য অফিস সচেতনতামূলক বার্তা প্রচার করবে এবং মসজিদের ইমামগণ ডেঙ্গু প্রতিরোধে করণীয় বিষয়ে জনগণকে সচেতন করবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা ২টা ৫ মিনিটে।